ইসলাম ছাড়া অন্য ধর্মে জন্মানো দুর্ভাগ্যের, ফিরহাদের মন্তব্যে বিরোধিতা করলেন না মমতা। ইসলামে জন্মগ্রহণ না করা দুর্ভাগ্যের, একজনকেও ইমান দিতে পারলে জন্নাতের পথ প্রশস্ত হবে। নিজের মন্ত্রিসভার অন্যতম বরিষ্ঠ সদস্য ফিরহাদ হাকিমের এই মন্তব্যে বিরোধিতা করলেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার আম্বানি পরিবারের সদস্যের বিয়েতে অংশগ্রহণ করতে গিয়ে ঠাকরেদের বাসভবন মাতোশ্রীতে সাংবাদিক বৈঠকে মমতা বলেন, আমি এসব দেখিনি শুনিনি। ফিরহাদের বক্তব্য শোনেননি বলে দাবি করলেও মমতা বলেন, ও নিজের ওপিনিয়ন বলেছে। আরও পড়ুন, রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুর জামিন অমানতকারীরা কি টাকা ফেরত পাবেন? পড়তে থাকুন। এবার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল মমতা সরকার, কারণটা কি? শুক্রবার মুম্বাইয়ে ঠাকরেদের বাসভবনে মাতোশ্রী শিবসেনা মশাল নেতা উদ্ধব ঠাকরে ও তার ছেলে আদিত্য ঠাকরের সঙ্গে বৈঠক করেন তিনি। এই উল্লেখ করেন উদ্ধব। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদের বক্তব্য নিয়ে প্রশ্নের মুখে পড়েন মমতা। মুম্বাই এক মহিলা সাংবাদিক মমতাকে প্রশ্ন করেন, ইসলামে না জন্মানো দুর্ভাগ্যের, ফিরহাদ হাকিমের বক্তব্যে আপনার প্রতিক্রিয়া কি? মমতা, আমি একটা কথা বলি, কে কি বলেছে না বলেছে সেটা আমি জানি না, উনি রাজ্যের মন্ত্রী। মমতা, তাকে কি যায় আসে, ও নিজের ওপিনিয়ন বলেছে, আপনি কি সমর্থন করেন? মমতা, আমি এসব দেখিনি শুনিনি, আপনি কোন চ্যানেল? Republic T V. Mamata, আমি একটা কথা বলি, এসব প্রশ্ন আশা করি এখানে করবেন না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ভাইরাল ভিডিওয় রাজ্যের অন্যতম বরিষ্ঠ মন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, ইসলাম ধর্মাবলম্বীরা তেলাওয়াতের সাথে যদি তার মানেটা যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে, কারণ আমরা নিজেদের আল্লাহ তালার রহমত আমাদের আছে, আমরা ইসলাম নিয়ে জন্মেছি, তার মানে আমাদের রসুল আমাদের জন্নতের পথ সুদৃঢ় করে দিয়েছে। টেক যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মাবো মানে জান্নাতে পৌঁছে যাওয়া। আল্লাহ সেই রহমত যাদের দেননি তারা তেলাওয়াত ও কোরআন শরীফের মানে বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি ইমাম দিতে পারি তাহলে আমাদের জান্নাতের পথ একেবারে সুরুচি হয়ে যাবে। ইসলাম ভিন্ন অন্য ধর্মে জন্মানোর দুর্ভাগ্য বলে উল্লেখ করেন ফিরহাদ। বলেন, আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, বড় হয়েছি, আমাদের নামাজ, আদব, কায়দা বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে ইমান দিয়ে আসলে একটা আল্লাহ তালাকে খুশি করা হবে। এটা আমাদের ইসলামের রাস্তা।
বাংলা প্রসঙ্গে একটা প্রশ্ন, ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
না, উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক, আপনি কি সমর্থন করেন?
এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি, আপনাকে আপনি আপনি কোন চ্যানেলে কোন চ্যানেলে আমি একটা কথা বলি, এসব কোয়েশ্চেন আশা করি এখানে করবেন না।
রিপাবলিক টিভি। হ্যাঁ, আপনার স্টেটমেন্ট পাওয়া যায়নি তাই।
আমি
উদ্ধবজি, উদ্ধবজি, আপনি জানতে
আপনার এক মিনিট, আপনি কি সমর্থন করেন?
ম্যাডাম
শুধু সেটাই জানতে চাই।
मैडम, बहस मत कीजिए आप।
नहीं
उनको नहीं बोलना है, बहस मत कीजिए।
बहस मत कीजिए मैडम, आप
সমর্থন করেন?
You don't question me like this.
Bengal में पूछ लीजिएगा ये सवाल।
না, আপনি কি সমর্থন করেন?
मैडम, ये कलकत्ता के लिए रहने दीजिए।
मैम, ये प्रेस कॉन्फ्रेंस आपका फर्स्ट इंटरव्यू नहीं है।
দিদি, সৌরভ গাঙ্গুলিকে সৌরভ গাঙ্গুলিকে জমি হস্তান্তর করা হয়েছে তিন হাজার।